This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সংবাদ শিরোনামে আপনাকে স্বাগত। সঙ্গে আমি সুস্মিতা। শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। সুশান্ত সিং রাজপুতের মৃত্যু মামলায় অবশেষে স্বস্তি পেলেন বলিউড অভিনেত্রী রিয়া চক্রবর্তী। টানা 5 বছর ধরে চলা কঠিন লড়াই, বিতর্ক আর জিজ্ঞাসাবাদের পর্ব শেষে বিদেশ যাত্রা ছাড়পত্র পেলেন রিয়া। পাসপোর্ট ফিরে পাওয়ার পরেই নিজস্ব সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজের ধৈর্যের কথা জানান অভিনেত্রী। পাসপোর্ট ফেরত পাওয়া যেন এক বিজয় রিয়ার কাছে। এবার রিয়া তৈরি তার দ্বিতীয় চ্যাপ্টারের জন্য। কিন্তু প্রশ্ন একটাই, এই সেকেন্ড চ্যাপ্টার রিয়ার কতটা সফলতা পাবেন? সবই এখন প্রশ্নের আড়ালে।
মমস কিচেন স্বাদের আসল ঠিকানা নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। সবসময় পাবেন মায়ের হাতের স্বাদ। প্রতিটি ডিশে থাকবে সুখের আস্বাদ। দ্রুত ডেলিভারি, সেফ আর ক্লিন। অর্ডার করুন এখনই তাই 6294996348 নাম্বারে।
সুশান্ত সিং রাজপুতের মৃত্যু মামলায় অবশেষে বড় সড় স্বস্তি পেলেন অভিনেত্রী রিয়া চক্রবর্তী। 5 বছর ধরে চলা একের পর এক আইনি লড়াই, প্রশ্ন আর তদন্ত সব কিছুর পর অবশেষে মিলেছে বিদেশ যাত্রার ছাড়পত্র। 2020 সালে অভিনেতা সুশান্ত সিং রাজপুতের রহস্যজনক মৃত্যুর পর মাদক মামলায় গ্রেফতার করা হয়েছিল রিয়াকে। মাদকদ্রব্য কেনা ও যোগান দেওয়ার অভিযোগে তার ভাই ও রিয়াকে জেরা করেছিল পুলিশ। সে সময় অভিনেত্রীর পাসপোর্ট রোধ করা হয়। বম্বে হাইকোর্ট সম্প্রতি নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোকে অভিনেত্রীর পাসপোর্ট ফেরত দেওয়ার নির্দেশ দেওয়ায় রিয়াকে তার অফিসিয়াল ডকুমেন্টও ফেরত দেওয়া হয়। এই খুশিতেই শুক্রবার রিয়া নিজস্ব ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পাসপোর্টের একটি ছবি শেয়ার করেন এবং লেখেন, ধৈর্যগত 5 বছর ধরে আমার একমাত্র পাসপোর্টটি ফিরে পেয়েছি। অসংখ্য যুদ্ধ, অন্তহীন আশা, আজ আমি আবার এই পাসপোর্ট হাতে ধরেছি। আমার দ্বিতীয় অধ্যায়ের জন্য আমি প্রস্তুত। সত্যমেব জয়তে। পোস্টের প্রতিক্রিয়া স্বরূপ বলিউডের একাধিক তারকারা শুভেচ্ছা জানিয়েছেন রিয়াকে, যার মধ্যে রয়েছেন ফতিমা সানা শেখ, এলভিস যাদবের মতো তারকারা। এখন দেখার বিষয় একটাই, এই নতুন অধ্যায়ে রিয়া ঠিক কতটা এগিয়ে যেতে পারেন অভিনয় জগতে, আর কতটা ফিরে পাবেন সেই হারানো পুরনো জীবনের গতি। অবশ্য অনেকেই রিয়ার পোস্টে শুভেচ্ছা জানিয়েছেন, আর সুশান্তের স্মৃতিকে কেউ কেউ তুলে ধরছেন পুরনো বিতর্ক। এই বিতর্কে কি আবারও জড়াতে চলেছেন রিয়া চক্রবর্তী?
এখন সময় বলবে তার এই নতুন অধ্যায় কতটা সফল হবে। যদিও এর আগে বিদেশে গেলেও আদালতের নির্দেশ মতো সময়ই দেশে ফিরেছেন রিয়া। আদালত বেঞ্চের বিচারক নীলা গোখলের নেতৃত্বে রিয়ার পক্ষে ঠিক কী শর্তাবলীগুলি দেয়া হয়েছিল, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। পাসপোর্ট ফেরত পাওয়ার পর উচ্ছ্বসিত অভিনেত্রী। কয়েক মাস আগে রিয়ার আইনজীবী আয়াজ খান বম্বে আদালতের কাছে এই শর্ত তুলে দেওয়ার আবেদন জানিয়েছিলেন। তার দাবি ছিল, গত 4 বছর ধরে আদালতকে দেওয়া সব রকমের শর্ত ও বিধিনিষেধ মেনে এসেছেন রিয়া। কখনো কোনো শর্তকে অমান্য করেননি অভিনেত্রী। একজন অভিনেত্রী হিসেবে প্রায়ই দেশের বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে রিয়ার। এই কারণগুলি সামনে রেখেই শর্ত তুলে নেওয়ার আবেদন করা হয়েছিল। এই আবেদনের বিরোধিতা করেছিলেন এনসিবি আধিকারিক এস.কে. হালওয়াসিয়া। তার দাবি ছিল, গুরুতর অভিযোগে রিয়াকে গ্রেফতার করা হয়েছিল। তারকা হওয়ার সুবাদে কোনো রকম বিশেষ সুবিধা তার প্রাপ্যই নয়। তাই এই শর্তগুলো তুলে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। একবার বিদেশে গেলে রিয়া আর দেশে ফিরবে না বলেও আশঙ্কা ছিল এনসিবি আধিকারিকের। তবে শেষ পর্যন্ত রিয়ার আবেদনকেই সায় দিয়েছে বম্বে হাইকোর্ট।
আপনাদের জন্য নিয়ে এসেছি বহু পুরনো সেই হারিয়ে যাওয়া খাঁটি স্বাদের পরম্পরাকে, দুলু কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। এর ঝাঁঝালো গন্ধ আপনার প্রতিটি রান্নায় এনে দেবে নতুন মাত্রা। আমরা খাঁটি বেচবো আর পুরনো স্বাদ ফিরিয়ে আনবো। দুলু কাচ্চি ঘানি সর্ষের তেল, খাঁটি স্বাদের পরম্পরা।
সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।